রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে আমি আবারও চলে এসেছি তোমাদের সকলের সঙ্গে আরও একটা সত্য ঘটনা শেয়ার করব বলে। হ্যাঁ বন্ধুরা, এমন এক সত্য ঘটনা যা শুনলে গা ছমছম করে উঠবে। ভগবান যখন স্বয়ং স্বপ্নে এসে যে জিনিসটা বলে সেটা যদি সত্যি সত্যি ঘটে যায় তাহলে কেমন হয়। কোথাও কোথাও দান করলে বিচার করতে হয়, কিন্তু কিছু এমন জায়গা আছে সেখানে দান করলে আমাদের বিচার করতে হয় না। মেনে নিন, কেউ যদি কন্যা দান করে ওখানে বিচার করাটা খুবই দরকার। যদি কেউ ভূমি দান করে, অর্থাৎ কেউ যদি ভূমি বিক্রি করে তাহলেও ওখানে বিচার করতে হয়। যেমন কেউ গরু দান করছে, কাকে দিচ্ছে গরু, কেন দিচ্ছে, তখনও কিন্তু বিচার করতে হয়। আর এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো দান করলে কখনো বিচার করতে হয় না। যেমন ওষুধ, কেউ অসুস্থ হলো তাকে ওষুধ দেওয়া যায়, বস্ত্র, অন্ন, খাবার, দান, শিক্ষা যাদের দরকার সেখানে দান করতে গেলে কিন্তু বিচার করতে হয় না। ওখানে কাকে দিচ্ছি তা বিচার করলে কিন্তু চলবে না। কেউ যদি খাবার চায় আর তার সামনে আমরা খাচ্ছি, তাকে যদি আমরা খাবার না দেই তাহলে কিন্তু এটা খুবই দেখতে শোভনীয় নয়। সুতরাং কেউ যদি খাবার চায় তাকে অবশ্যই খাবার দেওয়াটা উচিত। কেউ যদি ঠান্ডায় গায়ে কাঁপুনি দিয়ে কাঁপছে আর একটা বস্ত্রর জন্য হাহাকার করছে, তখন কিন্তু নিজের সামর্থ্য অনুযায়ী তাকে একটা বস্ত্র দান করা উচিত, ঠিক কি না? আর হ্যাঁ, কেউ যদি পড়তে চায় তার পড়াশোনার ব্যবস্থা করাটা আমাদের একান্ত দরকার। কি মনে হয় যে আমি এই কাজটা করলে আমি কি পাবো, তা যদি মনে বিচার থাকে তাহলে কিন্তু সেই বিচারটাকে আপনারা দূর করে দিন। আমি এখানে কি কাজ করছি সেটাই একটা বড় গুরুত্বপূর্ণ কিছু। কিছু লোকের কিছু প্রয়োজনীয় জিনিস দিয়ে মনকে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়, তাই না কি? যে ভগবান আমাকে দিয়েছে এই পূর্ণ কাজ করতে। এমনই এক সত্য ঘটনা আজ তোমাদের সকলের সঙ্গে আজ আমি শেয়ার করব। আশা করি সকলের মন আনন্দে ভরে উঠবে। আমাদের লাড্ডু গোপাল মানে আমাদের বাঁকেবাবু, আমাদের মানে ছোট ছোট ভক্তের জন্য আমাদের লাড্ডু গোপাল, আমাদের বাঁকেবাবু কি কি করতে পারে তা কিন্তু ধারণার বাইরে। তিনি স্বয়ং আসুক চাই না আসুক, কিন্তু কাউকে দিয়ে ঠিক কাজ করিয়ে নেন, ঠিক কি না? আজকে যে গল্পটা বলবো, গল্পটা একটু পুরনো কিন্তু একদম সত্য ঘটনা বন্ধুরা, যা শুনলে গায়ে আনন্দে ভরে উঠবে।
মনে শুধু একটাই চিন্তা রাখতে হবে যে স্বয়ং বাঁকেবাবু মানে আমাদের লাড্ডু গোপাল আমাদের সঙ্গে আছে, তাহলে আমাদের সব বাধা বিপদ সব কিছুই কিন্তু উনি দেখে নেবে। এইটা কিন্তু মনে অটুট বিশ্বাস রাখতে হবে, তাহলেই কিন্তু দেখবে সব বাধা বিপদ সব কিছু কাজ যেন খুব সহজেই হয়ে যাচ্ছে। আর যারা ভগবানের উপরে বিশ্বাস রেখে এগিয়ে যায়, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো যে ভগবান তাদেরকে কোনোদিনও নিরাশ করে না। সুতরাং মনে বিশ্বাস দিয়ে জয়টুকুনি করবে, ভগবানকে ডাকবে মনে বিশ্বাস দিয়ে, ভগবান কিন্তু অবশ্যই তাদের ডাকে সাড়া দেন। তো বাঁকেবাবুর দুই পরম ভক্ত ছিল, একজনের নাম ছিল রাজেন্দ্র আর একজনের নাম ছিল মুকুন্দ। দুজনেই বাঁকেবাবুর পরম ভক্ত। এই ঘটনার প্রমাণও আছে। একদিন বাঁকেবাবু সেবা করছিলেন স্বামী গোস্বামী শ্রী মূলবিহারীজি। একদিন বাঁকেবাবুর সেবা করছিল গোস্বামী শ্রী মূলবিহারী শাস্ত্রীজি। ভোগ লাগিয়েছেন, শয়ন আরতি করে শয়ন দিয়ে গোস্বামী শ্রী মূলবিহারী শাস্ত্রীজি তিনি নিজের রুমে চলে গেলেন। যাওয়ার পর তিনিও খাবার টাবার খেয়ে তিনিও বিছানায় উঠে পড়েছেন। মাঝরাত যেমন হয় দুটো কি তিনটে বাজে, তখন আমাদের বাঁকেবাবু শ্রী গোস্বামীজিকে দর্শন দিলেন আর দিয়ে স্বপ্নে আদেশ কি দিয়েছেন। বাঁকেবাবু স্বয়ং গোস্বামীর স্বপ্নে এসে বললেন, গোস্বামী তুমি আমার একটা কাজ করে দেবে? গোস্বামী স্বপ্নের মধ্যেই বলতে লাগলো, কি করতে হবে আমায় বলুন, যা বলবেন আমি তাই করব। বাঁকেবাবু বলল, বেশ, আজ থেকে তিন দিন পর তোমার কাছে দুই বালক আসবে, তাদের পড়াশোনার ব্যবস্থা তোমারই করে দিতে হবে। এই বলে বাঁকেবাবু স্বপ্ন থেকে অন্তর্ধান হয়ে গেলেন। ঠিক তিন দিন পর সকাল সাড়ে সাতটা কি আটটার মধ্যে বৃন্দাবনে বাঁকেবাবুর মন্দিরে চলে এলেন, যেখানে শ্রী গোস্বামীর বিশ্রাম ঘর। এক বৃদ্ধ মা তার দুই ছেলেকে নিয়ে এলেন। দুই ছেলের বয়স ছিল চোদ্দ অথবা পনেরো বয়স। বললেন শ্রী গোস্বামীর কাছে যে এই দুই ছেলে নেপালের এক গ্রামে থাকে, মহারাজ এই দুই ছেলের পড়াশোনার খুব ইচ্ছে, কৃপা করে এদের পড়াশোনার ব্যবস্থা করে দিন। এই শুনে শ্রী গোস্বামী চোখ দিয়ে জল, চোখে জল চলে এসছে আর বলছে, আমি তো এদেরই অপেক্ষা করছিলাম যে কখন আসবে, বাঁকেবাবু তো আমাকে আগেই ইঙ্গিত করে দিয়েছেন। তারপর শ্রী গোস্বামী মূলবিহারী শাস্ত্রীজি দুই ছেলেকে জড়িয়ে ধরে বলল, আজ থেকে তোমার পড়াশোনার দায়িত্ব তোমাদের দুজনেরই আমি নিলাম। তারপর গোস্বামীজি তাদের খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনা, শিক্ষার সম্পূর্ণ ব্যবস্থা করে দিয়েছে। আর তারপর শ্রী গোস্বামী ভাবতে শুরু করলো যে তিন দিন আগে স্বয়ং বাঁকেবাবু এসে আমাকে যেই কথাগুলো বলেছে সেই কথাগুলো অক্ষরে অক্ষরে চলে এসছে আর ফলেছে। তার মানে আমি কোনো জন্মে হয়তো কোনো পুণ্য কাজ করেছিলাম, যার জন্য হয়তো বাঁকেবাবু স্বয়ং এসে আমাকে এই শুভ কর্ম করার আশীর্বাদ দিয়ে গেছেন। এখন দুই ছেলে বড় হয়ে নেপালে বেশ বড় প্রতিষ্ঠিত হয়ে তারা এখনও বেঁচে আছেন। কথায় আছে না, পিয়ারে তেরি বাতে পড়ি তো গজল হো গই, পিয়ারে তেরি আঁখে পড়ি তো কমল হো গই, মেরি হস্তি তো থি টুটা মকান, তেরি রহমত হুই তো মহল হো গই পিয়ারে। তো বন্ধুরা, আজকের এই গল্প, এই ভিডিওটি শুনে জেনে আমাদের সকলের একটা শিক্ষা হয়েছে যে যতই বিপদে মানুষ থাকুক না কেন, তাদের সাহায্যের জন্য কিন্তু আমাদের সকলেরই হাত বাড়িয়ে দিতে হবে। তাতেই কিন্তু আমাদের বাঁকেবাবু, আমাদের লাড্ডু গোপাল অনেক সন্তুষ্ট আর অনেক প্রসন্ন হয়, তাই না? আজকের এই গল্পটি তোমাদের সকলের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার আর আমার গোপাল সোনার পাশে থাকবে। এমন সুন্দর সুন্দর ভিডিও ব্লগ আমার এই চ্যানেলে তোমরা সকলে কিন্তু প্রতিদিন শ্রবণ করতে পারবে। আর হ্যাঁ, যার যার কমেন্টে কি গল্প শোনার ইচ্ছা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, তাহলে আমি সেই বুঝেই সেই কমেন্টের অনুযায়ী ভিডিও তৈরি করব আর তোমাদেরকে সুন্দর সুন্দর গোপাল সোনার লীলা কথা, গল্প সব কিছুই শোনাবো। এবার আজকের মতন ভিডিও ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আর অনেকটা রাত হয়ে গেছে, গোপাল সোনার খাওয়ানোর সময় হয়ে গেছে, তাই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। একবার আমার সঙ্গে সকলেই বলো রাধে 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 রাধে, hare krishan hare krishan krishna krishna হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কলিযুগে কৃষ্ণ নাম ছাড়া কিন্তু উদ্ধার নাই, তাই যত পারো কলিযুগে কৃষ্ণ নাম অবশ্যই শ্রবণ করো। রাধে রাধে।